আসসালামু আলাইকুম। এসএসসি সাধারণ গণিত ৪.১ মানে সূচক চ্যাপ্টারের ম্যাথ আজকে আমরা ধারাবাহিকভাবে শুরু করব। তো আমাদের প্রথম ম্যাথটা খুবই সিম্পল একটা ম্যাথ। আমরা এই ম্যাথে যেটা করব যে আমরা সূচকের একটা সূত্র অ্যাপ্লাই করব, সেটা হচ্ছে a to the power m into a to the power n। যদি এভাবে গুণাকারে থাকে তাহলে আমরা পাওয়ারগুলোকে এভাবে যোগ করে দিই, ঠিক আছে? আমরা যদি এভাবে গুণাকারে থাকে, ভিত্তি যদি একই হয় এবং পাওয়ার ভিন্ন ভিন্ন গুণাকারে আছে, আমরা এভাবে যোগ করে দিব। সো এখানে তাই দেখতে পাচ্ছি ভিত্তি দুইটাই হচ্ছে 7 এবং পাওয়ার হচ্ছে একটা n একটা n। তাহলে কি করব, পাওয়ারকে যোগ করে দিতে হবে এই ফর্মুলা মতে, ঠিক আছে? এই ফর্মুলাটা আমরা সাইড নোটে দিয়ে দিব। পাওয়ার যোগ করে দিলে হবে, এটা হচ্ছে 3 আর এটা হচ্ছে -3, আর নিচে দেখেন একই অবস্থা, এটার উপর পাওয়ার হচ্ছে 1, ঠিক আছে? আর এখানে হচ্ছে -4, এই দুটো আমরা যোগ করে দিছি। তাহলে দেখেন আপনি এখানে পাচ্ছেন 7 to the power 3 minus 3 মানে হচ্ছে 0, আর এখানে পাচ্ছেন 3 to the power 1 minus 4 মানে হচ্ছে -3। 7 to the power 0 মানে হচ্ছে 1, আর 3 to the power -3 সেটা মানে হচ্ছে 1/27। 3 to the power -3 মানে হচ্ছে 1/27। এখন দেখেন 1/27 সেটাকে যদি আমি উল্টায় দিই তাহলে এটা হয়ে যাবে 27। তাহলে আমাদের এই ম্যাথের যে উত্তর সেটা হচ্ছে 27। এখন আমরা 2 নাম্বার ম্যাথটা সমাধান করব। আমরা এখানে ম্যাথটা দেখতেই পাচ্ছি। আমরা যেটা করব, আমরা প্রথমেই দেখেন আপনার কিউবিক রুট যদি থাকে, হ্যাঁ, কিউবিক রুট অফ এ, এই কথাটা মানে কি? এই কথাটা মানে হচ্ছে এ এর উপর পাওয়ার হচ্ছে 1/3, এর উপর পাওয়ার হচ্ছে 1/3, 7 স্কয়ার, 7 স্কয়ারের উপর পাওয়ার হচ্ছে কত? 1/3, কারণ এটা কিউবিক রুট, আর কিউবিক রুট মানে পাওয়ার 1/3, রাইট? পাওয়ার হচ্ছে 1/3, তাহলে এটার পাওয়ার হচ্ছে কত? 1/3 হয়ে যাবে। আর এখানেও কিউবিক রুট আছে, তার মানে এই 7 এর পাওয়ার হয়ে যাবে 1 বাই কত? 1/3 divided by square root. Square root থাকলে কি হয় বলেন? স্কয়ার রুট আছে, স্কয়ার রুট থাকলে কি হয় বলেন? স্কয়ার রুট থাকলে হয় পাওয়ার হাফ, স্কয়ার রুট থাকলে হয় পাওয়ার হাফ। এখন আমরা যেটা করব যে আমরা এখানে 7 এর সাথে এই যে 1/3 গুণ করব, 7 এর সাথে 1/3 গুণ করলে হবে 2/3, কারণ উপরের পাওয়ার কত 2 আর নিচে পাওয়ার আছে কত 3, তাহলে এটা হয়ে যাবে 2 ডিভাইডেড বাই 3। আর এখানে যা আছে তাই বসাবো আমরা, 7 to the power 1/3 divided by 7 to the power half, right? 7 to the power half. এখন এখানে দেখেন আমরা 7 এর উপর পাওয়ার হচ্ছে 2/3 আর এই 7 এর উপর পাওয়ার হচ্ছে 1/3, এই দুইটা পাওয়ারকে আমরা হচ্ছে যোগ করব, তাহলে এটা হয়ে যাবে 7 to the power 2/3 plus 1/3, 7 to the power 2/3 plus 1/3।
আর নিচে যা আছে পাওয়ার তাই থাকবে, নিচে এগুলাকে কোনো পরিবর্তন করব না। আমাদের বোর্ডের জায়গাটা একটু কম, তাই আমরা এখানে হচ্ছে এগুলো মুছে একটু লিখবো। তো দেখেন এখানে হচ্ছে 7 এর পাওয়ার হচ্ছে 2/3 প্লাস 1/3, তাই না? তাহলে হচ্ছে লসাগু করে চলেন, 2/3 আর 1/3, দেখেন দুইটারই নিচে 3, তার মানে লসাগু হবে 3, 3 আর 3 এর লসাগু 3ই হয়, তাহলে এটা হয়ে যাবে 2 যোগ 1, ঠিক আছে? আর নিচে হবে 7 টু the power half. এখন আমরা এখানে পেলাম 7 টু the পাওয়ার, এখানে কত হয় 2 প্লাস 1 মানে 3, 3 ডিভাইড বাই 3 মানে কত 1, রাইট? 3 ডিভাইড বাই 3 মানে 1, আর নিচে হচ্ছে কত যা আছে তাই আছে। এখন আমরা একটা হচ্ছে রুল ইউজ করব, সেটা হচ্ছে যদি একই ভিত্তির উপর পাওয়ার থাকে m আর একই ভিত্তির উপর পাওয়ার থাকে n, যেমন এখানে আছে a to the power m, a to the power n, তো আমরা এটাকে হচ্ছে লিখতে পারি a to the power m minus n, ঠিক আছে? তাহলে ভিত্তি কিন্তু সেম হইতে হবে, পাওয়ার দুইটা হচ্ছে আলাদা হবে। এখানে দেখেন ভিত্তিগুলো সেম, এটাও 7 এটাও 7, ঠিক আছে? আর পাওয়ার কত, একটা হচ্ছে 1 একটা হাফ। দেখেন দুইটাকে বিয়োগ করে দিতে হবে, তাহলে উপরটা থেকে নিচেরটা বাদ দিতে হবে। উপরটা হচ্ছে 1 আর নিচেরটা হচ্ছে কত হাফ, নিচেরটা হচ্ছে হাফ। এই যে আমি বাদ দিয়ে দিছি, ঠিক আছে? এখন আমরা কি পাইলাম 1 মাইনাস হাফ। তাহলে বলেন দেখি 1 মাইনাস হাফ কত, আমরা এই জায়গায় লিখবো 1 মাইনাস হাফ মানে হচ্ছে, 1 মাইনাস হাফ মানে হচ্ছে হাফ। আপনি যদি ক্যালকুলেট করেন তাহলে 1 থেকে হাফকে বাদ দিয়ে দিলে আপনি পাবেন হচ্ছে হাফ। আর এখানে 7 এর পাওয়ার হাফ যে কথা আর রুট ওভার 7 একই কথা। সো আমাদের এই ম্যাথের অ্যান্সার হচ্ছে রুট ওভার 7। 3 নাম্বার ম্যাথ এখন আমরা করব। এটাকে আমরা লিখতে পারি 1 divided by 2 to the power 1, তাহলে উপরে -1 কিন্তু নিচে গেলে সেটা হয়ে যায় +1। আর এখানে একই রকম ভাবে এটা লিখতে পারি 1 divided by 5 to the power 1, উপরে -1 নিচে গেলে হয়ে যায় সেটা +1। তাহলে এখানে আমরা পাচ্ছি 1 by 2 to the power 1 মানে হচ্ছে 2, আর 5 টু the পাওয়ার 1 মানে হচ্ছে 5। তাহলে এটা হয়ে যায় half plus 1 by 5 to the power -1। এখন আমরা যেটা করব এটাকে হচ্ছে লসাগু করব। 2 আর 5-এর লসাগু হচ্ছে 10। আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে 2 দিয়ে যদি আমি 10কে ভাগ করি হবে 5, 5-এর সাথে 1কে গুণ করলে হয় 5। আবার এই 5 দিয়ে 10কে ভাগ করলে হয় হচ্ছে 2, 2 এর সাথে 1 গুণ করলে হয় 2, 5-এর সাথে 2 যোগ করলে হয় হচ্ছে 7, আর নিচে হচ্ছে 10। ইনভার্স মানে হচ্ছে জাস্ট এই দুটা উল্টা দিলেই হবে, এটা হয়ে যাবে 10 বাই 7। 7 বাই 10 এর ইনভার্স যে কথা, 10 বাই 7 একই কথা। এটাই হচ্ছে 3 নাম্বার ম্যাথের উত্তর।
এখন আমরা 4 নাম্বার ম্যাথটা করব। এই ম্যাথটাতে আমরা প্রথমে দেখতে পাচ্ছি এ ইনভার্স, এ ইনভার্স মানে হচ্ছে আসলে 1 বাই এ, আর বি ইনভার্স মানে হচ্ছে 1 বাই বি, ঠিক আছে? বি ইনভার্স মানে হচ্ছে 1 বাই বি, তার মানে এটা হচ্ছে 2 ডিভাইডেড বাই এ, আর এখানে হচ্ছে 3 divided by B, 3 divided by B. এখন আমরা যেটা করব যে এখানে হচ্ছে আমরা হচ্ছে লসাগু করব এ আর বি, এই দুটার লসাগু হচ্ছে কত হয় এ বি, ঠিক আছে? এবার এ বি কে আমরা এ দিয়ে ভাগ করলে পাবো হচ্ছে শুধু বি, বি এর সাথে 2 গুণ করলে হবে 2b, আবার এবি কে বি দিয়ে ভাগ করলে হয় হচ্ছে এ, এই এ এর সাথে 3 গুণ করলে হয় 3a। এখন যেহেতু ইনভার্স আছে এখানে, ইনভার্স থাকার মানে হচ্ছে আসলে এই জিনিসটাকে উপরটাকে নিচে, নিচেরটাকে উপরে দেওয়া। যেহেতু এখানে পাওয়ারে -1 আছে, -1 থাকার কারণে এই নিচেরটা চলে যাবে উপরে, উপরটা চলে যাবে নিচে। তার মানে আমাদের এটা অ্যান্সার হবে AB divided by 2b plus 3a। এটা হচ্ছে আমাদের অ্যান্সার হবে। 5 নাম্বার ম্যাথের ক্ষেত্রে এখানে আছে হচ্ছে বি ইনভার্স, বি ইনভার্স থাকাতে এ স্কোয়ার যেভাবে আছে এভাবেই লিখবো, আর বি ইনভার্স থাকার কারণে সেটা চলে যাবে হচ্ছে নিচে, বি হয়ে যাবে, আর নিচে আছে a to the power -2, a to the power -2, নিচে যেহেতু মাইনাস তার মানে উপরে নিলে সেটা হয়ে যাবে প্লাস, আর বি বি এর মতো আমরা লিখবো, আর এই পুরোটার উপর হোল টু the পাওয়ার 2 আছে। এখন আমরা যেটা করব যে এরপরে আছে এ স্কোয়ার, এ স্কোয়ার, তার মানে এই 2 আর 2 পাওয়ার যোগ করব, ঠিক আছে, এই 2 আর 2 পাওয়ার যোগ করবো, কারণ একই ভিত্তির উপর থাকা পাওয়ার গুলো যোগ হয়ে যায়। আবার এখানে আছে বি, বি এর পাওয়ার এখানে 1, এখানে 1, তো 1 আর 1 যোগ করলে হয় 2, তার মানে এখানে আছে a to the power 4, আর এটাকে আছে হচ্ছে বি স্কোয়ার। তাহলে এই যে পাওয়ার বাহিরে যেটা আসছে 2, এটা হচ্ছে এখানেও গুণ হয়ে যাবে, এখানেও গুণ হয়ে যাবে, কারণ এই পাওয়ারটা হচ্ছে দুজনেই শেয়ার করে নিবে। তাহলে এটা হচ্ছে উপরে হয়ে যাবে 4 দুগুণে 8, আর নিচে হবে 2 দুগুণে 4। তো আমাদের উত্তর হবে এইটা। সো আমাদের উত্তর হবে a to the power 8 divided by b to the power 4। আপনারা এখন 6 নম্বর ম্যাথটা দেখতে পাচ্ছেন, এখানে দেখেন x inverse আছে, x inverse থাকলে হচ্ছে y এর নিচে চলে যাবে x, আবার এটা হচ্ছে y inverse আছে, তাহলে এটা হচ্ছে z এর নিচে চলে যাবে, আর সিমিলারলি এটা হয়ে যাবে x divided by z, যেগুলো ইনভার্স আছে সেগুলো হচ্ছে নিচে চলে গেলে সেটা পজিটিভ হয়ে যাবে। এখন হচ্ছে আমরা দেখতে পাচ্ছি আর এখানে একটা কন্ডিশন দেওয়া আছে, কারণ হচ্ছে x y z এগুলো যদি 0 থেকে বড় না হয়, যেহেতু এটা 0 থেকে বড়, যদি বড় না হয় তাহলে স্কোয়ার রুটের ভিতরে কিন্তু আসলে নেগেটিভ নাম্বার অ্যাকসেপ্টেবল না, ঠিক আছে, স্কোয়ার রুটের ভিতরে কিন্তু নেগেটিভ নাম্বারটা অ্যাকসেপ্টেবল না, সেজন্য আছে এরকম কন্ডিশন দেওয়া আছে। যাই হোক, এখন দেখেন তিনটা স্কোয়ার রুট আছে, তাহলে আমরা তিনোটাকে একসাথে নিয়ে নিতে পারি, যেহেতু সবাই গুণাকারে আছে, তাই আমরা তিনোটাকে একটা স্কোয়ার রুটের ভিতরে নিয়ে নিতে পারি। এখানে আমরা দেখতে পাচ্ছি যে খুবই চমৎকার কাজ হচ্ছে, x আর x কাটা, y y কাটা, z z কাটা, তার মানে থাকে হচ্ছে কত, সব কাটা গেলে থাকে 1, তার মানে রুট ওভার 1 মানে হচ্ছে 1। এটাই হচ্ছে 6 নম্বর প্রশ্নের উত্তর।